চিট বাটপার পাঁচাটা কুত্তা বিড়াল লীগদেরকে ছাটাই করতে হবে। যেমন আমার একটা কথা তোমাকে বলে রাখি, আমাদের বৈষম্য ছাত্ররা বলছে একটা কথা যে যতক্ষণ পর্যন্ত এদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কী হবে এটা আমরা বলবো। এখন কোনো ডিসিশন আসবে না, এটা কিন্তু পাশও হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকতে হবে। দেশ নিয়ে করছো যন্তর মন্তর, কাঁদছে মাটি কাঁদছে অন্তর, ওর দেশ নিয়ে করছো তন্তর মন্তর, কাঁদছে মাটি কাঁদছে অন্তর। আজ দেশের মানুষ জেগে উঠেছে, আজ দেশের মানুষ জেগে উঠেছে, দেশের মানুষ জেগে উঠেছে, করছে তারা প্রতিবাদ। দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। ওই দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ। ওই ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ। দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। ওরে দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। এই গানটা আমি এই সামনের স্টেজেই করছিলাম এবং এই গানটা করার পরে আমার তো আরও অবস্থা খারাপ হয়ে গেছে। দেশটা তোমার বাপের নাকি, একদিন তোমাদেরকে আমি কথা দিলাম, তুমি একটা বড় অ্যারেঞ্জমেন্ট করবা ভালো জায়গায়। আমরা আমাদের যারা এই সংগ্রামে এই বিএনপির সাথে ছিলাম এবং থাকবো আছি, আমি তোমাকে সবাই মিলে মৌসুমী, পরাণ, আমি, এই শিবাসানু সবাই তোমাদেরকে একদিন।